আপনারও কি মনে হচ্ছে হঠাৎ ত্বক আগের মতো উজ্জ্বল নেই, বরং কালো হয়ে যাচ্ছে? এর পেছনে থাকতে পারে কিছু লুকানো কারণ যা আমরা অনেক সময় বুঝতেই পারি না। প্রথম কারণ, সূর্যের অতিবেগুনি রশ্মি। অতিরিক্ত ইউভি রেতে ত্বকের মেলানিন বেড়ে যায়, ফলে ত্বক ডার্ক হয়ে পড়ে। দ্বিতীয় কারণ, হরমোনাল পরিবর্তন। গর্ভাবস্থা, জন্ম নিয়ন্ত্রণ পিল কিংবা থাইরয়েড সমস্যার কারণে হঠাৎ ত্বকের রং কালচে হয়ে যেতে পারে। তৃতীয় কারণ, স্ট্রেস ও ঘুমের অভাব। যখন শরীর যথেষ্ট বিশ্রাম পায় না, তখন ত্বকে রক্ত সঞ্চালন কমে যায় আর ত্বক হয়ে যায় মলিন আর কালচে। চতুর্থ কারণ, ভুল স্কিন কেয়ার। হার্শ কেমিক্যাল, অতিরিক্ত এক্সফোলিয়েশন বা সঠিক ময়শ্চারাইজার ব্যবহার না করলে ত্বক দ্রুত ড্যামেজ হয়ে যায়, যে কারণে ত্বক কালচে দেখায়। এ কারণে প্রতিদিন এসপিএফ থার্টি বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করুন। সুষম খাবার, প্রচুর পরিমাণে পানি এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ভিটামিন সি বা অ্যান্টিঅক্সিডেন্ট সিরাম ব্যবহার করতে পারেন উজ্জ্বল ত্বকের জন্য। আর যদি সমস্যা লম্বা সময় ধরে থাকে, তাহলে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন। তাহলে বুঝতেই পারছেন ত্বক কালো হয়ে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। সঠিক যত্ন নিলে আবারও ফিরে পাবেন প্রাকৃতিক উজ্জ্বলতা। আরও স্কিন কেয়ার টিপস জানতে সাবস্ক্রাইব করুন shajgoj-এর ইউটিউব চ্যানেল।